পাঁচ ছয়শো ভিউ হয়ে আপনার ভিডিওর ভিউ থেমে গেলে আজকের ভিডিওটি আপনার জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট। ভাই রে ভাই, আপনারা অনেকে আছেন ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, বিশটা, পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, পাঁচশোটা, এক হাজারটা, দুই হাজারটা, তিন হাজারটা বা পাঁচ দশ হাজার গিয়ে আপনার ভিডিওর ভিউটা থেমে যায়। এই কথা সত্য নাকি মিথ্যা আপনারাই বলেন, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন ইতোমধ্যে যারা এই ভিডিওটি দেখতেছেন তারা ইতোমধ্যে সমস্যায় পড়ে এই ভিডিওতে ক্লিক করেছেন। আসলে আপনারা চান সমাধান করতে, মানে অনেকে আছেন কান্নাকাটি করেন আমার হোয়াটসঅ্যাপে এসে, আকাশ ভাই দেখেন আমার চ্যানেলে কি একটা অবস্থা, ভিডিওতে ভিউ হয় না। আরে ভাই সেটা না হয় বাদই দিলাম, শর্ট ভিডিওতে আবার ভিউ থেমে যায় ভাই, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ভিউ হয়ে আবার ভিউ থেমে যায়। যে আমার পনেরো বিশ সেকেন্ডের ভিডিও না ভাই, এই ভিডিও আবার ভিউ থেমে যায়, সেই কথা বাদই দিলাম ভাই। লং ভিডিওর দিকে তাকালে ভাই রে ভাই কান্না চলে আসে রে ভাই, এত বড় বড় ভিডিও তৈরি করে দেখা যাচ্ছে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, ওই ভিডিওগুলোর বহাল দশায় একদিন হয়ে যায় ষোলো ভিউ, পনেরো ভিউ, চোদ্দ ভিউ, বারো ভিউ, আবার কারো দেখা যায় জিরো ভিউ, মানে ভিউ কোনো মতে নাই নাই নাই। তাহলে এই ভিউ কিভাবে বাড়াবো বলেন? এইটা নিয়েই আজকের আমাদের স্পেশাল ভিডিও। ভাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আপনারা অনেক ইনফরমেশন জানতে পারবেন। শুনেন, প্রথমে আপনাদের একটা কমন প্রশ্ন থাকে যে ভাই আমি অ্যারাউন্ড পনেরো বিশটা ভিডিও আপলোড করেছি, তার মধ্যে একটা ভিডিওতে বেশি ভিউ আসছে, তারপরের ভিডিওগুলোতে আর বেশি ভিউ আসে নাই। আবার অনেকে আছেন ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত লাইভ করতেছেন, তো দেখা গেল কিছুদিন আগে আপনার লাইভে বেশ ভালো ভিউ আসতেছিল, কিন্তু এরপর হঠাৎ করে ওই লাইভে আর কোনো ভিউ আসতেছে না, মানে জিরো ভিউ আসতেছে, কোনো দর্শক আর আসতেছে না। তো কেন আসতেছে না? দেখা যাচ্ছে ভিডিও আপলোড করতেছেন সেখানেও ভিউ আসতেছে না। তো এইগুলো নিয়েই আমাদের আজকের এক্সক্লুসিভ ভিডিও, একদমই মিস করা যাবে না। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, যারা এখনো পর্যন্ত আজকের ভিডিওতে একটা লাইক করে নাই, সো একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতে আমি আপনাদেরকে একদম পরিষ্কারভাবে ওপেনলি দেখাচ্ছি, কেউ এটা দেখাবে না, তারপরেও আমি দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। আপনার মাথায় যদি মস্তিষ্ক থাকে তাহলেই কেবল আপনি বুঝতে পারবেন। শুরুতে আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। সো ওপেন করে দেওয়ার পর একবার রিফ্রেশ করে দিলাম। সো রিফ্রেশ করে দেওয়ার পর এখানে তাকালে দেখতে পারবেন চার ঘন্টা আঠাশ মিনিট আগে একটা ভিডিও আমি আপলোড করেছি, ওই ভিডিওটাতে আড়াই হাজার ভিউ হয়েছে, লাইক পড়েছে তিনশো ছাব্বিশটা এবং কমেন্ট পড়েছে একশত সাঁইত্রিশটা, ঠিক আছে। আচ্ছা, এখন সিক্রেট ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সবারই একটা কমন প্রশ্ন ভাই, আমার একটা ভিডিওতে অনেক বেশি ভিউ হয়েছে কিন্তু তারপর ভিডিওতে আর ভিউ হচ্ছে না, মানে পরবর্তী যতই ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক অথবা ইউটিউব লাইভ হোক, আমার সেইখানে আর ভিউ আসতেছে না, মানে একদমই কম ভিউ হচ্ছে, যেইটা আমি মেনে নিতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে এক কথায়। সো এইটা থেকে বাঁচার জন্য অ্যাকচুয়ালি আপনি কি করবেন, প্রথমে আগে আমি আপনাদেরকে এই পথটা বোঝাবো ভালো করে, তারপর আপনি কিভাবে সলভটা করবেন সেটা দেখাবো। আচ্ছা, পথটা বোঝানোর জন্য আমি কন্টেন্টের উপর একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি ভিউ অলে ক্লিক করলাম। এইবার আপনারা তাকাইলে একটা জিনিস দেখতে পারবেন, আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘ প্রায় এক মাসের কাছাকাছি সময় ধরে অসুস্থ ছিলাম, তারপরে চ্যানেলে ঠিকমতো ভিডিও আপলোড করি নাই, দুইটা তিনটা যে ভিডিও রেকর্ড করা ছিল সেগুলো আপলোড করা হয়েছে।
বাট আমি ক্যামেরার সামনে এসে বানাই নাই, ঠিক আছে? এটা তো সবাই আপনারা জানেন। এখন কথা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে এই যে নয় দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছিল চার দশমিক এক কে ভিউ, এই যে নয় দিন আগে এটা আপলোড করা হয়েছিল তিন দশমিক পাঁচ কে ভিউ, তারপর একটু তাকালে দেখতে পারবেন তিন দশমিক তিন কে ভিউ, একটাতে দশ কে হয়েছে, চার দশমিক সাত কে, ছয় পয়েন্ট আট কে, এক মাস আগেকার কাহিনী, ঠিক আছে? তো দেখুন আমার ভিডিওতে না তেমন ভিউ নেই, কিন্তু এক মাস আগে কিন্তু ভালো ভিউ ছিল, ঠিক আছে? এক মাস যে গ্যাপ দিয়েছি এই গ্যাপের আগে কিন্তু ভালো ভিউ ছিল, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। তো তাকালে দেখতে পারছেন আমার রিসেন্ট ভিডিওতে না তেমন কোনো ভিউ আসতেছে না। আচ্ছা, এখন মেন কথা হচ্ছে ভাই ভাই কি আপনারা ইতিমধ্যে আগে ইউটিউবে ভিডিও আপলোড করেছেন, শর্ট ভিডিও হোক, লং ভিডিও বা লাইভ হোক, সেখানে অনেক বেশি ভিউ আসতেছে, কিন্তু আপনার রিসেন্টলি শর্ট ভিডিওতে এবং লং ভিডিওতে ভিউ আসতেছে না। তো এইটা থেকে অ্যাকচুয়ালি আপনি বাঁচবেন কি করে? দেখুন বাঁচার জন্য একটা বুদ্ধি আছে। বুদ্ধিটা হচ্ছে কি, আপনি যখন রিসেন্ট কোনো ভিডিও আপলোড করবেন, দেখেন নয় দিন অলরেডি জানেন এক মাস অ্যাক্টিভ নাই, তারপরে আবারও নয় দিন পর একটা ভিডিও দিয়েছি, এরপর আবারও গ্যাপ দিয়েছি, মানে তাকালে আপনারা দেখতে পারছেন যে গ্যাপের উপরে গ্যাপ চলতেছে ভাই। তো এই ভিডিওতে মাত্র চার ঘন্টা আঠাশ মিনিটেই ভিউ হয়েছে আড়াই হাজার। এইবার আমি জাস্ট যে কাজটা করবো এখান থেকে দেখুন আমার চ্যানেলে কিন্তু সব কিছু ডাউন, এই view down, watch time down, subscriber down, earning down, সবকিছুই কিন্তু ডাউন, ঠিক আছে? এবার এখানে তাকালে দেখতে পারবেন যে এখানে একটা অ্যারো চিহ্ন রয়েছে, আমি জাস্ট অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা তাকালে দেখতে পারবেন, এখানে একটু খেয়াল করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে র্যাঙ্কিং রয়েছে দশটা ভিডিওর মধ্যে, মানে লাস্ট যে দশটা ভিডিও এগুলোতে তিন কে চার কে করে ভিউ, তার মানে এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি অনেক কয়েকটা দিন ধরেই কিন্তু ভিউগুলো আসছে। তো মূলত বিশেষ করে এই যে চার ঘন্টার যে ব্যবধান, চার ঘন্টা আঠাশ মিনিটের যে ব্যবধান, এই ব্যবধানে কিন্তু এগিয়ে আছে আমাদের আজকের সর্বশেষ ভিডিওটা, যার কারণে এটা কি হয়েছে দুই নাম্বার র্যাঙ্কিং কিন্তু আসতে পেরেছে। তার মানে এই ভিডিওটা কিন্তু এক নাম্বার র্যাঙ্কিং এ যাওয়ার একটা পসিবিলিটি আছে। আচ্ছা, এখানে একটু তাকালে আপনারা দেখতে পারবেন এই যে ranking two of ten. So এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখতে পারবেন যে এই যে চার ঘন্টা আঠাশ মিনিট এই উক্ত সময়ে আমার পূর্বের যে আটটা ভিডিও আছে এই ভিডিওগুলোতে পনেরোশো ভিউ, তেরোশো ভিউ, তেরোশো view, one point one K মানে এগারোশো ভিউ, তারপরে এক হাজার, এক হাজার, ছয়শো পঁচানব্বই, ছয়শত ছয়চল্লিশ। তো এই ভিউগুলো কিন্তু চলে আসছে। কিন্তু আমার আজকের এই ভিডিওতে দেখতেই পারছেন অলরেডি পঁচিশশো ভিউ চলে আসছে, আর তিনশো ভিউ অতিক্রম করলেই কিন্তু এই ভিডিওটাকে ছাড়িয়ে যাবে। তার মানে এক নাম্বার র্যাঙ্কিং এ কিন্তু আসার পসিবিলিটি আছে। তো কেন আছে এটা জানতে হলে তো আজকের ভিডিও আপনার পুরোপুরি দেখা লাগবে, একটু মনোযোগ দিয়ে দেখেন, একটা সেকেন্ডও টানাটানি করা যাবে না বেটা। আমার ভিডিও পেলে করলে এত জন্মের কেন টানাটানি হয় আমি তো বুঝে পাই না। এত কষ্ট করে ভিডিও বানাই, বেটা খালি ভিডিও টানবে, পাঁচ দিন পরে সে আবার এই ভিডিও প্লে করে দেখবে। কেন রে ভাই, প্লে করেছেন দেখে যান, বারবার একটা জিনিস কেন দেখেন আপনি? একবার দেখবেন, পরবর্তীতে আর দেখার দরকার নাই, মানে খালি টানাটানি, খালি টানাটানি। সো এবার একটু তাকালে দেখতে পারবেন যে অ্যাকচুয়ালি আমার ভিউজের ব্যাপারটা তো দেখতে পারলেন যে পূর্বের আটটা ভিডিওতে একদমই ভিউ কম ছিল ওই চার ঘন্টা আঠাশ মিনিটের ব্যবধানে, কিন্তু এখন রিসেন্টলি কিন্তু ভিউ বেশি আসছে, যে তার জন্য দুই নাম্বার র্যাঙ্কিংটা কিন্তু দখল করেছে। এখন ব্যাপারটা হচ্ছে আপনারা যারা শর্ট আপলোড করেন, লং আপলোড করেন, দেখেন কি একটা ভিডিওতে অনেক বেশি ভিউ চলে আসছে, তারপরের ভিডিওগুলোতে কম ভিউ, কম ভিউ আসতেছে, মানে খালি কম ভিউ আসে, কম ভিউ আসে, ভিউ আর মাগার বাড়ে না। সো এবার এটা নিয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করেন, আকাশ ভাই দেখেন আমার একটা ভিডিওতে অনেক বেশি ভিউ হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে না একদমই কম ভিউ আসতেছে, তো এইটা থেকে বাঁচবো কি করে, বা এইটা আর অ্যাকচুয়ালি সমাধানটা কি? দেখুন আপনি পূর্বে যে আটটা ভিডিও আপলোড করেছেন না, ওই আটটা ভিডিওতে মনে করেন ওয়াচ টাইমটা আসছে ফিফটি পার্সেন্ট বা মনে করেন থার্টি পার্সেন্ট আপনার ওয়াচ টাইম আসছে, আবার সিটিআর দেখছেন কি টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ক্লিক রেট রয়েছে, ঠিক আছে। শর্ট ভিডিওর ক্ষেত্রে তো অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজ আমরা ধরি, সো এই ক্ষেত্রে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট প্লাস ওভার হয়ে গেছে, ধরেন একশো দশ পার্সেন্ট হয়ে গেছে, তো একশো দশ পার্সেন্ট বা একশো বিশ পার্সেন্ট লাস্ট আপনার ভিডিওগুলোতে এরকম হচ্ছে। মনে করেন একটা ভিডিওতে অনেক র্যাঙ্কিং, তার পরবর্তী ভিডিওগুলোতে একশো দশ পার্সেন্ট করেই শর্ট ভিডিওতে অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজ থাকে। আবার লং ভিডিওতে দেখা যায় আপনি পাঁচ মিনিটের ভিডিও আপলোড করেছেন, ওইখানে দুই মিনিট করে থাকতেছে, ঠিক আছে, কিন্তু আপনার সেই ভিডিওতে না ভিউ হচ্ছে না, তার মানে মানে ভিউ বেশি আসতেছে না। অথচ যে ভিডিওতে বেশি ভিউ হয়েছে ওই ভিডিওটার কিন্তু অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজ এদের মতোই, ওইটাতে আসলো, বাট এইটাতে কেন আসলো না, প্রশ্ন এখানেই। চলুন এইটা নিয়ে একটু সমাধান দেখা যাক। আমি একদম পরিষ্কারভাবে বলতেছি, ধরেন আপনার একটা ভিডিওতে অনেক বেশি ভিউ আসছে, স্বাভাবিক আপনার রিসেন্ট যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজ বা ওয়াচ টাইমের উপর বিবেচনা হচ্ছে, মানে একই পাশাপাশি, বাট রিসেন্ট গুলোতে হচ্ছে না, বাট একটাতে হয়েছে। দেখুন যখন দেখবেন আপনার পিছনের ভিডিওগুলোতে খুবই কম ভিউ হচ্ছে এবং ওয়াচ টাইম কম আসতেছে, শর্ট ভিডিওর ক্ষেত্রে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কম হচ্ছে, সো এই ক্ষেত্রে আপনি রেগুলার ভিডিও জাস্ট আপলোড করে যাবেন, আপলোড করে যাবেন। তো এই যে আপনার একটা ভিডিও র্যাঙ্কিং গেল, তারপরে কিন্তু শুধু ডাউনেই যাচ্ছে, ডাউনেই যাচ্ছে, ডাউনেই যাচ্ছে। এইবার এই ডাউন যেতে যেতে আপনার রিসেন্ট প্রকাশ করা কোনো একটা ভিডিওতে যদি ওয়াচ টাইমটা বেশি আসে, শর্ট ভিডিওর ক্ষেত্রে অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজটা যদি আর একটু বেশি আসে, মানে পিছনের ভিডিওগুলোর তুলনায় যদি বেশি আসে, জাস্ট যদি বেশি আসে সিটিআর মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এইটাও যদি বেশি আসে, এইটা বেশি আসতে হবে এবং ওয়াচ টাইমটা বেশি আসতে হবে মাস্ট বি। এটা লং ভিডিওর জন্য এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাভারেজ ভিউ পার্সেন্টেজ পিছনের যে ডাউন ভিডিওগুলো আছে এদের থেকে জাস্ট বেশি হওয়া লাগবে। এই সিম্পল জাস্ট এই কাজটা যদি আপনার ভিডিওর সাথে ঘটে যায় তাইলেই ভাই আপনার বর্তমান ভিডিও আবার র্যাঙ্কিং এ চলে আসবে এবং আপনার বর্তমান ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউ চলে আসবে। এখন অনেকেই হয়তো আমার এই মিষ্টি মিষ্টি কথা শুনলেন কিন্তু বিশ্বাস কেউ করলেন না, এটাই হলো সব থেকে দুঃখজনক বিষয়। টেনশন নাই মামা, আমি আপনাদেরকে প্রমাণ রেখেই কথাগুলো বলেছি। তো চলুন প্রমাণটা দেখানোর জন্য চলে আসলাম সরাসরি ওয়াইটি স্টুডিওর মধ্যে তো আসি। এইবার আমরা জাস্ট এখান থেকে দেখুন একটু তাকাবেন, ভিডিও পারফরমেন্সের উপরে ক্লিক করার কোনো দরকার নাই। আমরা জাস্ট এখান থেকে দেখুন আমার এই ভিডিওর উপরে তুলে দিচ্ছে nice, more subscribe are engaging with this video helping to increase it reach. বুঝতেই পারছেন এখানে বলেছে ধন্যবাদ। দেখতেই পারছেন অধিকাংশ সাবস্ক্রাইবার গুলোই এই ভিডিওতে এঙ্গেজ দিচ্ছে, যার কারণে এই ভিডিওটা আরো রিচ বাড়াতে পারছে, ঠিক আছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তার মানে আমাদের চ্যানেলে যদি অ্যাক্টিভ সাবস্ক্রাইবাররা আমাদের সর্বশেষ ভিডিওতে বেশি যদি এঙ্গেজ দিয়ে দেয় বা দেখে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ভিডিওটা আরো বেশি পরিমাণে দর্শকের কাছে যেতে সাহায্য করবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। সো এই ব্যাপারটা আরো বিস্তারিত দেখার জন্য জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই পেজটা খুলে গেল। একটু তাকালে দেখতে পারবেন কি লেখা আছে, viewers up seventy two percent, more subscribers are choosing to watch this video and they are watching longer than usual, helping to increase its reach on YouTube recommendation. মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার পূর্বের যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম ওই ভিডিওগুলোতে যে দর্শকগুলো আমার ভিডিওগুলো দেখেনি কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব তারা করেছে, তো ওই দর্শকগুলো সহ আরো যে দর্শকগুলো পূর্বের ভিডিওগুলো দেখেছে এরা সহ টোটাল আগের ভিডিওর তুলনায় এই ভিডিও সেভেন্টি টু পার্সেন্ট দর্শকরা দেখেছে, যার কারণে কি হয়েছে, আমার এই ভিডিওটা আরো দীর্ঘ সময় ধরে প্লে করে দেখার কারণে এই ভিডিওটা আরো বেশি দর্শকের কাছে ইউটিউব পাঠিয়ে দিচ্ছে, এটা রিকমেন্ডেশনের মাধ্যমে। রিকমেন্ডেশনের ক্ষেত্রে আমরা যদি বিবেচনা করি দুইটা পদ্ধতি আসে, একটা হচ্ছে ব্রাউজ ফিচারে আসে এবং আরেকটা হচ্ছে আপনি কম্পিউটার বা ল্যাপটপে ভিডিও প্লে করেছেন, ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আপ নেক্সটের মাধ্যমে হঠাৎ করে আপনার ভিডিওটা প্লে হয়ে গেছে। সো এটাই কিন্তু আমরা ধরতে পারি। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। একটু তাকালে দেখতে পারবেন এখানে কিন্তু তার একটা গ্রাফ দিয়েছে, more views from YouTube recommendation. এইখানে দেখতে পারছেন আমার সাধারণত টাইপিক্যাল সাধারণত আমার পাঁচশো চল্লিশের মতো ভিউ আসে বা আটশো দশ সর্বোচ্চ ভিউ আসে লাস্ট চার ঘন্টা আঠাশ মিনিট বা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ধরতে পারেন। তো সাড়ে চার ঘন্টায় মূলত এরকম ভিউ আসতেছে আমার রিসেন্ট বা লাস্ট যে ভিডিও আছে এই ভিডিওগুলোর উপরে বিবেচনা করে তারা এটা জানাই দিচ্ছে। কিন্তু আমার এই ভিডিওটাতে আরো বেশি ভিউ চলে আসছে one point eight K plus, বুঝতেই পারছেন, যার কারণে আমার এই ভিডিওটা আরো দর্শকের কাছে পাঠিয়ে দিচ্ছে। এরপরে খেয়াল করলে দেখতে পারবেন যে এই যে কি লেখা আছে, higher click through rate from channel subscriber. সাবস্ক্রাইবাররা অ্যাকচুয়ালি এই ভিডিওতে বেশি পরিমাণে ক্লিক করেছে। যেমন আমার পূর্বের ভিডিওতে ক্লিক করতো ten point one percent, typically সাধারণত এগারো পার্সেন্ট, কিন্তু এই ভিডিওতে রয়েছে তেরো দশমিক এক পার্সেন্ট, বুঝতেই পারছেন, তার মানে সিটিআরটাও কিন্তু বেড়ে গেছে। তারপর একটু খেয়াল করে দেখতে পারবেন এখানে কি লেখা আছে, একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন। এখানে লেখা আছে this value differs from the overall click through rate as subscriber are more likely to choose to watch your videos. So এইখানে কিন্তু ব্যাপারটা তারা আরো ক্লিয়ার কিন্তু করে বলেছে যে অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলে যে সাবস্ক্রাইবার গুলো আছে এরা কিন্তু আমাদের এই ভিডিওটা বেশি পরিমাণে এঙ্গেজ দিয়ে দেখতেছে, যার কারণে আমাদের এই ভিডিওটা অ্যালগরিদমে কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছে, বেশি পরিমাণে দর্শকের কাছে অ্যালগরিদম দিতে সাহায্য করছে। এবার নিচে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন কি লেখা আছে, longer average view duration from channel subscriber. চ্যানেলের সাবস্ক্রাইবার গুলো কিন্তু এই ভিডিওতে বেশি পরিমাণে এঙ্গেজ দিচ্ছে, মানে ওয়াচ টাইমটা দিচ্ছে, মানে বেশি সময় ধরে ভিডিও দেখতেছে। তাকালে দেখতে পারবেন এক মিনিট একান্ন সেকেন্ড সাধারণত আমার ভিডিওতে তারা দেখে এবং দুই মিনিট তেরো সেকেন্ড, কিন্তু আমার এই ভিডিওতে চার মিনিট চুয়াল্লিশ সেকেন্ড কিন্তু হয়ে গেছে। একটা তেরো মিনিটের ভিডিওতে চার মিনিট চুয়াল্লিশ সেকেন্ড, মানে ওই ভিডিওটা দৌড়াবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এখানেও কিন্তু ব্যাপারটা বলা আছে ক্লিয়ার করে। দেখুন এখানে হিন্টস এন্ড টিপসটা কিন্তু তারা দিয়েছে, বলেই দিয়েছে check out this videos audience retention, মানে চেক করুন বা পরীক্ষা করুন আপনার এই ভিডিওর অডিয়েন্স রিটেনশন, মানে দর্শকের সময় দায়বদ্ধতা, অ্যাকচুয়ালি কত সময় নিয়ে দর্শকরা দেখতেছে, এটা তারা আমাদেরকে চেক করতে বলেছে। See if are any key moments that's are particularly good and keeping viewers watching. আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওতে যদি কি মোমেন্টগুলো থাকে, এই মোমেন্টে যদি বেশি পরিমাণ এঙ্গেজ থাকে, যদি মোমেন্টের লেন্থটা বড় হয়ে যায়, তাহলে একটা ভালো ওয়াচ টাইমটা পাওয়া যাচ্ছে। পরবর্তী এই ভিডিওটা কিন্তু সব সময় চলার মতো হতে পারে। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। সো এইখানে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, সব কয়টা এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু ক্লিয়ার করে বলেছে। আপনার চ্যানেলে যদি অনেক সাবস্ক্রাইবাররা থাকে, তো এই সাবস্ক্রাইবাররা হলো মেন। আপনি রিসেন্ট ভিডিও আপলোড করতেছেন, সাবস্ক্রাইবাররা দেখতেছে না, তাইলে লাভ নাই। আর যদি এই সাবস্ক্রাইবাররা দেখে এবং এঙ্গেজ দেয়, তাহলেই কেবলমাত্র আপনার ভিডিও আরো বেশি দর্শকের কাছে চলে যাবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। একটু তাকালে দেখতে পারবেন প্রত্যেকটা ব্যাপার কিন্তু তারা ক্লিয়ার করে বলেছে।
যেমন আপনার দেখা যাচ্ছে রিকমেন্ডেশন, এটা তো ইউটিউব পাঠিয়ে দিবে, এটার কথা বাদ দিলাম। এরপরের ব্যাপারটা হচ্ছে যেমন সিটিআর মানে ক্লিক থ্রু রেট, এই ব্যাপারটা কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে, যে যারা ফেক সাবস্ক্রাইব নিচ্ছেন, মানে একজনকে সাবস্ক্রাইব করে আর একজন সাবস্ক্রাইব নিচ্ছেন, এরা সবাই হচ্ছে ইউটিউবার, ছোট হোক বড় হোক এরা সবাই হচ্ছে ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর। সো আপনি যখন ভিডিও আপলোড করবেন এরা কি দেখবে? দেখবে না ভাই, হিংসা করবে। সো সুতরাং যেহেতু ওরা দেখবেই না, তাহলে আপনি কেন বলতেছেন কমেন্ট বক্সে এসে দিদি আমাকে সাবস্ক্রাইব করো আমি তোমাকে সাবস্ক্রাইব করি? অধিকাংশ মানুষই সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে না শুধুমাত্র এই একটা কারণে। দেখতেই পারলেন, সেটা আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাইলাম যে অ্যাকচুয়ালি আপনি যে সাবস্ক্রাইবারগুলো চ্যানেল এনে ভরতেছেন ভাই, এই সাবস্ক্রাইবাররা যদি আপনার ভিডিওর সিটিআর বাড়ায় না দেয়, যদি ওয়াচ টাইম বাড়ায় না দেয়, তাইলে কিন্তু আপনার জীবনটা বরবাদ। মানে আপনি যতই খাটেন ভাই ভিডিও র্যাঙ্কে নিয়ে যেতে পারবেন না। সুতরাং ফেক বা ভুয়া সাবস্ক্রাইবারগুলো নেওয়া থেকে বিরত থাকেন। ভিডিও চ্যানেলে আপলোড করেন, অর্গানিক ভাবে যে সাবস্ক্রাইবারগুলো আসবে এরা অ্যাকচুয়ালি আপনার ফ্যান হয়ে আসবে, এবং ভিডিও যদি একটু ভালো হয় এরা মোস্ট টাইমেই দেখা যাবে আপনার ভিডিওটা দেখতেছেন। তারপরেও কেন আপনারা এই সাবস্ক্রাইব দেন নেন এইগুলা কেন করেন, বুঝে তো পায় না আপনাদের ব্যাপারটা। সো আপনারা একটা ব্যাপার মাথায় রাখবেন, আপনার ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো অ্যাকচুয়ালি আনতেছেন এইগুলো আপনার ভিডিও দ্বারা আসতেছে নাকি চেয়ে চেয়ে সাবস্ক্রাইব নিচ্ছেন। এই নেওয়া দেওয়া বা চেয়ে চেয়ে সাবস্ক্রাইব এইগুলো কিন্তু আপনার চ্যানেলের জন্য বিশাল বড় ক্ষতি, কারণ এরা না দেখবে আপনার ভিডিও, না করবে আপনাকে সাপোর্ট। শুধুমাত্র সাবস্ক্রাইবারের যে সংখ্যাটা এটা বাড়ানোর জন্যই তারা মূলত এই কাজগুলো করতেছে। বাট আমি রিকমেন্ড করবো এইগুলো করার একদমই আপনার দরকার নাই। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এখন দেখেন যারা লাইভে আপনারা ইউটিউব চ্যানেলে যারা লাইভ করতেছেন, দেখেন যে আপনার লাইভে মানুষ নেই। কিছুদিন আগে অনেক মানুষ ছিল কিন্তু এখন মানুষ নেই। এই অবস্থায় আপনাকে রেগুলার লাইভ করে যেতে হবে। যখন কয়েকটা অডিয়েন্স বা ভিউয়ার্স আপনার লাইভে থাকবে এবং তারা যখনই এঙ্গেজ দিবে, অধিক সময় ধরে আপনার সাথে লাইভে কানেক্টেড আছে, তখনই কেবলমাত্র আপনার লাইভটা আবারও লাইভ ফিডে তুলে দেওয়া হবে। আর লাইভ ফিডে যখনই উঠবে তখন থেকে কিন্তু বেশি বেশি ভিউ কিন্তু চলে আসবে। তো যারা নিয়মিত লাইভে যায় এবং যাদের লাইভে একাধিক অডিয়েন্স আসে লাইভ ফিড থেকে, তারা কিন্তু দর্শকদের চাহিদাটা পূরণ করে, দর্শকদের সাথে কিন্তু সময় কাটায়, কমেন্টে কে কি বলছে সেই ব্যাপারেও কিন্তু তারা মতামত প্রকাশ করে। সো এই দিকটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। প্রিয় ভাই বোন আপু যাই বলি না কেন, শুনেন, যদি আপনি লং ভিডিও, শর্ট ভিডিও এই ধরনের ভিডিওগুলোতে যদি আপনি ভিউ আনা নিয়ে খুব টেনশনে থাকেন, দেখা যাচ্ছে আপনার একটা ভিডিওতে অনেক বেশি ভিউ আসছে, রিসেন্ট ভিডিওতে ভিউ নেই, আমি বলবো ধৈর্য ধারণ করে নিয়মিত ভিডিও আপলোড করেন। কখন কোন ভিডিও আপনার ভালো হবে বিশ্বাস করেন আপনি নিজে বলতেই পারবেন না। সুতরাং আপনি যদি কাজে লেগে থাকেন তাহলে কি হবে, আপনার যে কোনো সময় যে কোনো ভিডিও র্যাঙ্কে চলেই যাবে, আর গেলেই তো আপনি সাকসেসটা পাবেন। কিন্তু ইউটিউবে কাজ করতে গেলে, ভিডিও আপলোড করতে গেলে অবশ্যই একটা প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে। যেমন ভিডিওটা আপলোড করার সময় অবশ্যই আপনাকে সঠিক টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো তো নির্বাচন করতে হবে এবং মোস্ট অফ the time আমাদের ভিডিওর দিকে বেশি নজর দিতে হবে। আমাদের ভিডিওতে প্লে করার পর যেন কোনো দর্শক ছেড়ে না যায়। বিশেষ করে যারা নতুন ইউটিউবে আসতেছেন, শর্ট ভিডিও নিয়ে কাজ করার প্রবল ইচ্ছা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনি নিয়মিত শর্ট ভিডিও আপলোড করুন, ভালো ভালো শর্ট ভিডিও আপলোড করুন। যেহেতু শর্ট ভিডিওগুলো অল্প সময়ের হয়ে থাকে, তাই অল্প সময়ের মধ্যেই বিনোদন বা শিক্ষামূলক বা এমন কিছু দেখানোর চেষ্টা করবেন যেটা অ্যাকচুয়ালি দর্শক দেখতে চায়। দেখুন, আপনি যদি বর্তমান সময়ে ভালো কন্টেন্ট না বানান তাহলে দেখা যাবে আপনি তাড়াতাড়ি সাকসেসও পাবেন না, আবার সেই সাথে ইনকামও করতে পারবেন না। নর্মাল ভিডিও দিয়ে আপনি যে কোনো সময় চ্যানেল মনিটাইজ করতে পারবেন, কিন্তু সেটা দ্বারা ভালো পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন না। আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমাদের কিন্তু মাথায় একটা থাকে, প্রথমে ভিডিও ভাইরাল করা, মানে ভিডিওতে বেশি ভিউ আনার ইচ্ছাটা থাকে, কারণ ভিডিওতে বেশি ভিউ আসলে কেবলমাত্র আমরা বেশি টাকা ইনকাম করতে পারবো, আর যদি সেইখানে ভিউটাই কম আসে তাহলে কিন্তু ইনকামটা হবে না। সো এই প্রত্যেকটা বিষয়গুলো বিবেচনা করে আমি আপনাদের রিকমেন্ড করব, আপনারাই যে রিসেন্ট ভিডিওতে ভিউ পাচ্ছেন না, লাইভে দর্শক পাচ্ছেন না, টেনশন নেই, নিয়মিত আপনাকে কাজ করতে হবে। যদি এক লাফে ইউটিউবে সফল হওয়া যেত তাহলে কিন্তু সবাই সফল হতো। তো যেখানে কষ্ট আছে, পরিশ্রম আছে, সেখানে সফলতাও আছে, আর যেখানে কষ্ট নেই, পরিশ্রম নেই, সেখানে কিন্তু সফলতা নেই। যেহেতু ইউটিউব একটা ক্যারিয়ারের অংশ হিসেবে কাজ করে, তাই অবশ্যই আপনাকে ভালো কিছু নিয়েই কাজ করতে হবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের আজকের এক্সক্লুসিভ স্পেশাল ভিডিও। যদি এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবার সুস্থ কামনা করে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Till then bye bye, take care, আল্লাহ হাফেজ।